কিনলে বাসা আয়না লাগবে না ভাই, এমনি চেহারা দেখা যাবে, এই যে এমনি চেহারা দেখা যাবে, আয়না লাগবে না ভাই, আয়না লাগবে।
হ্যাঁ, ওই যে দেখেন, এটা বনারটা করেন ভাই।
ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন, চারটা চাকা, এসি, এটা মানে বলা লাগবে না, একদম সুপার।
সিএনজি করা আছে ফারুক ভাই,
সিএনজি করা আছে,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। ব্যাক সাইডের পিছনে যে গ্লাসটা এটা অরিজিনাল আছে না ফারুক ভাই?
অরিজিনাল, এই যে দেখা দেন আপনি যারা বুঝে গাড়ির সম্বন্ধে।
এই যে দেখেন পিছনে গ্লাসটা অরিজিনাল আছে। 6 লিটার এলপিজি করা আছে। এবং এই কত কিনা একটু আমাদের জানাবেন ইনশাল্লাহ। দূরের পেটগুলো অলমোস্ট আমরা দেখাইছি, তাহলে মানে বুঝতেছেন যে এটা অরিজিনাল কন্ডিশনে আছে এবং ফ্রেশ কন্ডিশনে আছে। আমরা আজকে দুইটা বাছাই করা গাড়ি দেখাবো, আর মূলত এই দুইটা গাড়ি নিয়ে আসছে আমাদের ফারুক ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম মোহন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
আছে আলহামদুলিল্লাহ।
দুইটা গাড়ি একদম বাছাই করা আমার কাছে মনে হইলো।
হ্যাঁ, আমরা 10টা গাড়ি থেকে বাছাই করে দুইটা নিয়ে আসছি।
10টা গাড়ি দেখে দুইটা গাড়ি আমরা নিয়ে আসছি। যারা মূলত একটু ফ্রেশ গাড়ি চান, যারা শুধু তারাই আজকের এই লাইভটা দেখেন, আজকের এই ভিডিওটা দেখবেন। আমরা 111 ফারুক ভাইয়ের সামনে যেটা দেখতেছেন, ফারুক ভাইয়ের পিছনে একটা গাড়ি দেখতেছেন ব্ল্যাক কালার, অসাধারণ, সেটা হচ্ছে ফিল্টার 2011 10-এর মডেল। এই দুইটা গাড়ি আমরা একদম চিপ প্রাইজে দিব। সামনে যে গাড়িটা দেখতেছেন আমরা 50,000 টাকা কমে দিব, আর ফারুক ভাইয়ের পিছনে যে ফিল্টার গাড়িটা সেটা আমরা 1 লক্ষ টাকা কমে দিব মার্কেট প্রাইস থেকে ইনশাআল্লাহ। তো বড় ভাই ঠিকানাটা বলবেন ফার্স্ট টাইম।
ঠিকানাটা হচ্ছে আপনার বারডেম 2 হাসপাতাল, সেগুনবাগিচা বারডেম 2 হাসপাতালের অপোজিটেই, রিপোর্টার্স ইউনিটির ঠিক পাশেই আমাদের শোরুম। শোরুমের নাম হচ্ছে ফারুক এন্টারপ্রাইজ।
ভাই এই গাড়িটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন হবে ফারুক ভাই?
ভাইয়া ইঞ্জিন, গিয়ার বক্স, চারটা চাকা, সাসপেনশন, এসি, যেগুলো মেইন পয়েন্ট, প্রত্যেকটা পয়েন্ট একদম ফার্স্ট ক্লাস অবস্থাতে আছে।
ওকে, 2000 মডেল
2000 মডেল, 2006 রেজিস্ট্রেশন, 17 সিরিয়ালের গাড়ি,
17। এটা আউটলুকটা একটু দেখে যাই আমরা, একটু আউটলুকটা দেখাই। এই গাড়িটা দেখেন, আউটলুকটা দেখলে এক পলকে পছন্দ হবে। এরপর আমরা ইন্টেরিয়রতে আসতেছি। 17 সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সব কিছু কমপ্লিট আছে। এবার আমরা যদি একটু ভিতরের দিকে যাই, ভিতরে এসির পারফরমেন্স কেমন হবে ফারুক ভাই?
সুপার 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 কুল বটে যেটা বলি আমরা।
সুপার। এই যে দেখেন বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং এসিটা পাবেন ভালো, সিট কাভারগুলো ফ্রেশ, ড্যাশবোর্ডটা কতটুকু ফ্রেশ দেখতেছেন। আর আমি বলবো যারা 111 চাচ্ছেন, যে আপনারা যতগুলো গাড়ি দেখছেন এই পর্যন্ত, এই গাড়িটা কি তাদের চেয়ে কি একটু ভিন্ন কিনা একটু আমাদের জানাবেন ইনশাল্লাহ। দূরের পেটগুলো অলমোস্ট আমরা দেখাইছি, তাহলে মানে বুঝতেছেন যে এটা অরিজিনাল কন্ডিশনে আছে এবং ফ্রেশ কন্ডিশনে আছে। যারা ফ্রেশ কন্ডিশনের মধ্যে 111 চাচ্ছিলেন, আর এগুলো ব্যাপার হচ্ছে যারা কম বাজেটের ভিতরে একটা ভালো গাড়ি চান, আমি সবসময় বলি যে 111 দেখতে পারেন। ভাইয়া এটা কি সিএনজি করা আছে?
এটা এলপিজি করা।
এলপিজি করা আছে, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু কমপ্লিট।
হ্যাঁ, এলপিজি করা, একদম পারফেক্ট
এটা খুলে একটু ডালাটা খুলে একটু দেখাই দিই আমরা। এলপিজি তো কনভার্সন করা এবং সিসি হচ্ছে 1331, পেপারস কমপ্লিট পাবেন, অল আপডেট। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। ব্যাক সাইডের পিছনে যে গ্লাসটা এটা অরিজিনাল আছে না ফারুক ভাই?
অরিজিনাল, এই যে দেখা দেন আপনি যারা বুঝে গাড়ির সম্বন্ধে।
এই যে দেখেন পিছনে গ্লাসটা অরিজিনাল আছে। 6 লিটার এলপিজি করা আছে। এবং এই কর্নারগুলো দেখেন একটা 111-এর এখনো পর্যন্ত কতটুকু ফ্রেশ দেখছেন, কতটুকু ফ্রেশ। এটা হয়তো বা আপনারা যারা বুঝেন গাড়ি সম্পর্কে, বাম্পার করা আছে, চারটা টায়ার কন্ডিশনও ভালো আছে মাশাআল্লাহ, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এই অসাধারণ একটা গাড়ি, অসাধারণ। ভাইয়া এটা ইঞ্জিন রুমটা একটু দেখাবেন, ইঞ্জিন রুমটা একটু দেখাবেন। এই হচ্ছে ইঞ্জিন রুমটা আমরা দেখাই দিই। এটা 1331 সিসি ভাইয়া, ইএফ ইঞ্জিন।
1331 CC EFI engine.
আচ্ছা, এই দেখেন ভিতরে কিন্তু এখনো কোনো কালার হয় নাই, অরিজিনাল কালার আছে এখনো। এই দেখেন কোনো হিটিং হিস্ট্রি নাই না ভাইয়া ফারুক ভাই?
না না, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নেই।
এরপর এই যে নাম্বারগুলো দেখা যায়, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ চমৎকার একটা কন্ডিশন। যদি 111 কোনো বাইক নিতে চান তাহলে এই গাড়িটা এসে দেখবেন। এটা প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছিলাম 6,20,000 টাকা,
একদম ফিক্সড বলে দেন, ফিক্সড
ফিক্সড হচ্ছে 5,90,000 টাকা, 90 একদম ফিক্সড।
5,90,000 Fixed and final. ওকে,
এরপরে থাকতে হচ্ছে এই যে গান গাইলাম না, সাদা কালা, সাদা শেষ, এবার কালা শুরু।
সাদা কালার, সাদা দেখালাম, কালার সরু। এটা মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। এটা ওভারঅল লুকটা কেমন বা কন্ডিশন কেমন?
এটারে বলার মতো কিছু নাই,
মানে এত ফ্রেশ।
এত ফ্রেশ।
2010-এর মডেল এবং 15-তে রেজিস্ট্রেশন একটা ফিল্টার দেখাচ্ছিলাম। এটা আউটলুকটা একটু দেখাই নিলাম। এটা আউটলুকটা দেখলাম প্রথম প্রেমে পড়বেন, দ্বিতীয় একটু ভিতরটা দেখালে আরও প্রেমে পড়বেন, তৃতীয় হচ্ছে আপনি যখন এসি ছাড়বেন তখন আরও প্রেমে পড়ে যাবেন। যারা বিশেষ করে ফিল্টার খুঁজছিলেন একটা ফ্রেশ কন্ডিশনে, শুধু এই গাড়িটা দেখার পরে আপনি আর রেখে যেতে পারবেন না আমার মনে হয় না। AC soft touch, Android monitor এবং ড্যাশবোর্ডটা দেখতেছেন কতটুকু ফ্রেশ। মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2015।
2015। এটা কিনলে বাসা আয়না লাগবে না ভাই, এমনি চেহারা দেখা যাবে, এই যে এমনি চেহারা দেখা যাবে, আয়না লাগবে না ভাই, আয়না লাগবে না,
এটা ইঞ্জিন হ্যাঁ ওই যে দেখেন, মানে এত সুন্দর একটা ফ্রেশ।
এত ফ্রেশ, আয়নার কাজ লাগবে না, একদম সুপার.
এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন? এটা বনারটা করেন ভাই।
Engine, gear box, suspension, চারটা চাকা, এসি, এটা মানে বলা লাগবে না, একদম সুপার।
সিএনজি করা আছে ফারুক ভাই?
সিএনজি করা আছে,
সিএনজি তো কনভার্সন করা। 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। এক কথায় হচ্ছে engine gear box suspension Faruk ভাই সুপার।
সুপার।
ভিভিটি ইঞ্জিন এবং ভিতরে কোনো প্রকার কালার হয় নাই। এই যে দেখেন এখনো পর্যন্ত কোনো কালার হয় নাই, মার্শালটা সহ অরিজিনাল কন্ডিশন আছে। এই যে যদি অরিজিনাল কালার হতো তাহলে কিন্তু এই জায়গাটা, মানে যদি রং করা হতো তাহলে কিন্তু এই জায়গাটা কালার থাকতো।
ভিতরটা আমরা এখনো ওয়াশ করতে পারি নাই।
এই যে দেখেন এখনো পর্যন্ত এই মার্স প্রত্যেকটা স্টিকারও আছে। এটা মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2011। এটা ওয়াশ পলিশ
2015 ওখানে এখন ওয়াশ পালিশ করিনি, কালকে আনছি তো রাত্রে, দুইটা গাড়ি রাত্রে আনছি কালকে।
দুটা গাড়ি কালকে রাত্রে আনছেন।
হ্যাঁ রাত্রে আনছি।
ওকে, বাম্পারও করা আছে এবং 2010-এর মডেল। এটা একটু আরেকটু পিছন দিক থেকে দেখাই দিই আমরা, ডোরের পেটগুলো একটু দেখেন। এই যে দেখেন ফ্রেশটা শুধু দেখেন। যারা ফিল্টার চাচ্ছিলেন আমি বলবো যে এই গাড়িটা এসে দেখেন। এই গাড়িটা আপনি মিনিমাম 50,000 টাকা বেশি দিয়ে নিতে রাজি হবেন, কারণ অনেকেই চায় একটু ভালো একটা জিনিস, কিন্তু বাজেট যদি হয় 20,000 50,000 টাকা বেশি বাড়ায় নিতে চায়, বাট ভালো একটা গাড়ি চান অনেকে, যার তাদের জন্য এই গাড়িটা। বাট আমরা দামও কমে দিব ইনশাল্লাহ, তুলনামূলক আপনি মার্কেট থেকে 1 লক্ষ টাকা কমে এই ফিল্টার গাড়িটা নিতে পারবেন। 20 সিরিয়ালের একটা গাড়ি এবং লাইট অরিজিনাল আছে, গ্লাসগুলো অরিজিনাল পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে এই ফিল্টার গাড়িটা আপনি এসে দেখলে আপনার পছন্দ হবে ইনশাল্লাহ।
15-তে রেজিস্ট্রেশন,
প্রত্যেকটা ডোরের পেট মাশাআল্লাহ অল ওভার ফ্রেশ কন্ডিশন, চারটা টায়ার নতুনের মতো একটু দেখাই দিই আমরা। এই যে দেখেন চারটা টায়ারের কন্ডিশন, চারটা টায়ারের কন্ডিশন এমন হবে, অল ওভার ফ্রেশ কন্ডিশন আছে। তো যারা এই গাড়িটা এসে দেখতে চান সরাসরি স্ক্রিনে দিয়ে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। এক কথায় বলেন, যে ভাই নিবে ওই জিতবে না লস হবে?
জি, এই গাড়ি যে কিনবে সে জিতবে। এটা দেখার পরে কারণটা হচ্ছে এই গাড়িতে কোথাও কোনো খুঁত নাই, নিখুঁত গাড়ি বলতে যা বোঝায় এটা, ভালো গাড়ি বলতে যা বোঝায় এটা, ফ্রেশ গাড়ি বলতে যা বোঝায় এটা।
কি কারণে জিতবে, এটা কারণটা বলেন তো দেখি। আচ্ছা,
মানুষ চায় কি ফ্রেশ, সুন্দর, নিখুঁত এবং ভালো, ইঞ্জিন ভালো, গিয়ার বক্স ভালো, এসি ভালো, চারটা চাকা ভালো, কাগজের পজিশনটা একটু বেশি, এটাই তো চায় সবাই। সবগুলো এটার ভিতরে আছে, সবই আছে এটার ভিতরে, সবই আছে।
তার মানে ভালোর গুণ যা আছে সবকিছু এটাতে আছে। দামটা কেমন?
দামটা তো আমরা 15 লক্ষ টাকা বলছিলাম, তো ফিক্সড আমরা বলে দিচ্ছি 14,80,000 টাকা হচ্ছে ফিক্সড।
ফিক্সড করে দেন, ফিক্সড ফিক্সড 14 লক্ষ 80।
ফিক্সড, এটা ফিক্সড 14,80,000 টাকা।
আচ্ছা, এই গাড়ি দুইটা এসে দেখতে হলে কোথায় আসতে হবে ভাইয়া?
গাড়ি দুইটা দেখতে হলে আমাদেরকে আসতে হবে সেগুনবাগিচা, তোপখানা রোড, সেগুনবাগিচা, বারডেম 2 হাসপাতালের ঠিক অপোজিটেই আমরা আছি।
Okay, thank you very much. সবাইকে ধন্যবাদ। আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।